নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগতম। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। রাজ্যের স্বর্ণ ব্যবসা বা স্বর্ণ বিপণীর ক্ষেত্রে সংযোজিত হতে চলেছে আরো একটি নাম, যা হলো আরণ্যক জুয়েলারি। আরণ্যক জুয়েলারির পথ চলা শুরু হবে আগামী 19 তারিখ, অর্থাৎ 19 জুন। মোটর স্ট্যান্ড এলাকায় নতুন শোরুমে যাত্রা শুরু হতে চলেছে। তার সাংবাদিক বৈঠকে বক্তব্য এবং তুলে ধরলেন কর্তৃপক্ষ। উদ্বোধন উপলক্ষে থাকছে বিশেষ অফার। আরণ্যক জুয়েলারি উদ্বোধনী দিনে থাকছে বিশেষ অফার। তার মধ্যে প্রতি গ্রাম সোনার গহনা কেনাকাটায় থাকছে 350 টাকা ছাড়, হীরের গহনার মজুরিতে 100% ছাড় থাকছে এবং গ্রহরত্নের এমআরপিতে থাকছে 20% ছাড়। প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার, এমনটাই জানিয়ে দিয়েছেন কর্তৃপক্ষ। অর্থাৎ উদ্বোধনের দিন সকলকে আমন্ত্রণ জানিয়েছেন আরণ্যক জুয়েলারির পক্ষ থেকে সংশ্লিষ্ট কর্ণধার। তবে 19 জুনের এই উদ্বোধন প্রসঙ্গে কি বক্তব্য উঠে এসেছে আজকে সাংবাদিক বৈঠকে, শুনুন।
আরণ্যক জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা। আরণ্যক পরিবারের পক্ষ থেকে আমি আপনাদেরকে কিছু অফারের বিষয়ে বলতে চাই, যে অফারটি আমাদের উদ্বোধনী অফার হিসেবেই আমরা পরিচিতি দিয়ে থাকি। এই অফার 19শে জুন থেকে 9 জুলাই পর্যন্ত চলবে। প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায় 350 টাকা ছাড় দেওয়া হবে। হীরের গয়নার মজুরিতে 100% ছাড় দেওয়া হবে এবং গ্রহরত্নের এমআরপিতে 20% ছাড় থাকবে। প্রতি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার, ডেলি ড্রতে থাকছে হোম অ্যাপ্লায়েন্স এবং মেগা ড্রতে একটি স্কুটি। যে কোনো দোকানের পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জের অফারটিও আমাদের থাকছে। পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জ 100% বা 100% মূল্য। এই অফারটি আপনাদের সাথে আমরা শেয়ার করলাম।
আপনার পরিচয়টা।
আগত সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আমরা আরণ্যক জুয়েলার্স আগরতলা শোরুমের আমাদের শুভ উদ্বোধন 19 জুন। এই বিশেষ উদ্বোধনী অফারে 16 জুন, সরি 19 জুন এই অনুষ্ঠানটি আপনাদের মাধ্যমে আমরা পুরো ত্রিপুরাবাসীর কাছে পৌঁছে দিতে চাই। এই উদ্বোধনী অফারে থাকছে এক বিশেষ অফার। এই অফারটি আমাদেরই পরিবারের সদস্য আপনাদের সামনে বলবেন।
আপনারা শুনলেন আরণ্যক জুয়েলারির পক্ষ থেকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বক্তব্য। বিশেষ অফার থাকছে উদ্বোধনের দিন, অর্থাৎ 19 জুন উদ্বোধন হতে চলেছে নতুন শোরুমের এবং 19 জুন থেকে 9 জুলাই পর্যন্ত এই অফার কার্যকর থাকবে। অর্থাৎ 19 জুন থেকে 9 জুলাই পর্যন্ত প্রত্যেক কেনাকাটার উপরে থাকছে বিশেষ অফার এবং তার সাথে থাকছে ছাড় গয়নার কেনাকাটায়, এমনটাই জানিয়েছেন জুয়েলারির কর্তৃপক্ষ। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।